এখন আমি কথা বলবো মুসলমানের দ্বিতীয় জন্ম নিয়ে। আল্লামা ইকবাল এই মুসলমানের দ্বিতীয় জন্মের প্রস্তাব করেছিলেন। এই জিনিসটা বুঝতে হবে যে ব্রাহ্মণরা অনেক সময় দ্বিতীয় জন্মের কথা বলে যে ব্রাহ্মণরা দ্বিজ, মানে যখন ব্রাহ্মণ তার মন্ত্র নেয় তখন সে আবার নিজেকে নিজে ক্রিয়েট করে, এইটাকে বলা হয় দ্বিজ। তো মুস্তফা আলী থেকে প্রমোদ চৌধুরীরা সবাই দ্বিজদের কথা বলা হয়েছে। দ্বিতীয় জন্ম, যারা যে দ্বিতীয়বার জন্ম লাভ করে তাকে বলে দ্বিজ। তো আল্লামা ইকবালও মুসলমানের দ্বিতীয় জন্মের কথা বলেছেন, সেই জিনিসটা বুঝতে হবে। আর আল্লামা ইকবালের পূর্বপুরুষ কিন্তু ব্রাহ্মণ ছিলেন, কাশ্মীরি ব্রাহ্মণ, এটা বুঝতে হবে। তার নিজের দাদাই ব্রাহ্মণ ছিলেন, তার বাবা মুসলমান হয়েছিলেন। তো এই এই আল্লামা ইকবালের বাবা মুসলমান ছিলেন, কিন্তু দাদা ছিলেন আবার হিন্দু, কাশ্মীরি ব্রাহ্মণ, সাপ্রু গোত্রের ব্রাহ্মণ ছিলেন। তো কাজেই তিনি যে দ্বিতীয় জন্মের কথা বলছেন মুসলমান, সেইটা একটু বোঝার ব্যাপার আছে। সেটাকে আল্লামা ইকবাল সবসময় আজানের গুরুত্ব দিয়েছেন। তিনি আল্লামা ইকবালের যে কথা হলো গিয়া যে কিয়া কবিতায় আছে যে কিয়া তুনে শেহরানশীন কো ইয়ক্তা, তুমি তুমি করেছো, মানে এই আল্লাহ নবীর কথা বলছেন, তুমি যা মরুভূমির লোকদের তুমি একতাবদ্ধ করেছো। কিয়া তুনে শেহরানশীন কো ইয়ক্তা খবর মে নজর মে আজানি শহর মে, খবরে নজরে এবং আজানের শহর, মানে ভোরের আজানে, শহর মানে ভোর। তাহলে খবর কি, যে কোনো একটা নিউজ আমি পড়লাম, সে নিউজ নেওয়ার পরে আমার মধ্যে একটা নজর বা দৃষ্টিভঙ্গি, ভিশন জন্ম নেয়, এবং তারপরে ভিশন নেওয়ার পরে আমি ডিক্লেয়ার করি গোটা দুনিয়ার সামনে যে না আমি মুসলমান বা আমি আশাবাদী বা আমি কর্মবাদী। এটাকে তিনি বলছেন আজানের শহর, ভোরের আজান। যে খ্রিস্টানরা যখন আসলো তখন কি হলো, পৃথিবীতে অন্ধকার ছেয়ে গেল, কীরকম গ্রিক রোমান সভ্যতা ধ্বংস হয়ে গেল। কিন্তু ইসলাম আসার পরে গোটা পৃথিবীতে আরবরা চ্যাম্পিয়ন হয়ে গেল, শুধু ফিলোসফিতে না, কবিতায়, তারপরে ইসে নাম কি বলে বিজ্ঞানে, সেই বিজ্ঞান এই পদার্থবিজ্ঞান বলি আর রসায়ন বিজ্ঞান বলি আর ম্যাথমেটিক্সের আলজাবরা বলি, ঠিক আছে। তা আল জাবির আবলে হায়ান, ওনার যে আল খরিজমি, আল খরিজমি শহরে তিনি ইয়ে ছিলেন বলেই আর খরিজমি বলা হয়তো তাকে। তো ওখান থেকে কিন্তু ওই আলজাবরার কথাটা আসছে। অ্যালগোরিদম কম্পিউটার সায়েন্সের ওটাও কিন্তু সেই আল জাবির আল আল জাবিরের ওই খরিজমি থেকেই, খরিজমি শহরের আল জাবির, আল জাবির থেকেই কিন্তু ওই অ্যালগোরিদম কথাটা আসছে। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে মুসলমানরা পৃথিবীর সমস্ত বিজ্ঞানে ওই সময় টপ হয়ে গেল। কারণ কি, ইসলাম ভেরি মাচ প্র্যাগমেটিক এবং লেখাপড়ার সাথে অ্যালাইন্ড, একই লেখাপড়া কে উৎসাহ দেওয়া হয়েছে ইসলামে। তো ওই এই আজানি শহর মে যে কথাটা, এটাকেই বলতেছে যে এখন আল্লামা ইকবাল বলতেছেন যে প্রথমে যখন একজন মুসলমান জন্মায় তখন তার কানে আজান দেওয়া হয়। মার্দে মুমিন যখন একজন জন্মায়, একজন পুরুষ ইসলাম মুসলমান পুরুষ যখন জন্মায় তার কানে আজান দেওয়া হয়, লা ইলাহা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এ ধরনের আজান দেওয়া হয়। তো আজান দেওয়ার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সে কিন্তু ওই বাচ্চাটা কিন্তু আজানটা ওইভাবে বুঝে না, তার মধ্যে বোধ বরাদ্দ তৈরি হয় না। কিন্তু পরবর্তীতে যে সকল ইসলামের শ্রেষ্ঠত্ব বুঝে তখন সে নিজেই আজান দেয়। তো এই আজানটা কি হবে যে এই আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, এবং আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, যে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই যে নিজে যে আজান দেওয়া, এইটাকেই আল্লামা ইকবাল বলছেন যে দ্বিতীয় জন্ম। তো এই দ্বিতীয় জন্ম সম্বন্ধে আরও আল্লামা ইকবাল এই আজান সম্পর্কে আরও বলেছেন যে এই নাম কি বলে, শুধু খাবার আজান আজানি শহর মে সেটা না, আরেক জায়গায় তিনি আল্লামা ইকবাল বলেছেন যে এই আজান দেওয়ার সম্পর্কে যে এই যে আজানের ব্যাপারটা আছে, সে আজান কিন্তু নাম কি বলে প্রচণ্ড প্রচণ্ডভাবেই মুসলমানের জীবনে আশাবাদী। তো এই আল্লামা ইকবাল বলছেন যে তার কবিতায় বলতেছেন এভাবে যে জিসে ইয়ে ও শহর জিসে লরস ও শহর যে কভি হ্যায় ফর্দা কভি আমরোজ, সেই সকাল যেটা কখনো আগামীকাল কখনো আজকে, মানে প্রতিদিন কিন্তু নতুন নতুন সকাল আসতেছে, আগামীকালের সকাল আবার আজকে হয়ে যাচ্ছে। তো ও শহর যে जो है कभी है फर्दा कभी है अमरोज, মালুম নেই হতে है কাহা সে পয়দা। জানি না আমি যে সকাল কখনো আগামীকাল কখনো আজকে, জানি না কোথা থেকে হয় পয়দা। লেকিন ও শহর জিসে লরস্তে শাবিস্তানি ওয়াজুদ হতে है বান্দা মোমিনকে আজান সে পয়দা। সেই কিন্তু সেই শহর যা মানে সেই সকাল, সেই সকাল যেটা কখনো সকাল কখনো কখনো আগামীকাল কখনো আজকে, জানি না কি কিভাবে তৈরি হয়, কিন্তু সেই সকাল যা যা যাতে অস্তিত্বের অন্ধকার কেঁপে যায়, দূর হয়ে যায় অস্তিত্বের অন্ধকার, সেই সেই সকাল তৈরি হয় বান্দায় মুমিনকে আজান সে পয়দা, সেই সকাল তৈরি হয় মুমিন বান্দার আজান থেকে। তাহলে এই যে যে মানে যে যে সকাল অস্তিত্বের অন্ধকার, সাবিস্তান মানে ও সাবিস্তান ওয়াজুদ, যে সাবিস্তান মানে অন্ধকার, ওয়াজুদ মানে অস্তিত্ব, তো সাবিস্তান মানে বলতে বলতে রাত্রির নগরী, যে অস্তিত্বের রাত্রির নগরী যেটাতে কেঁপে যায়, যেটাতে অস্তিত্বের রাত্রির নগরী দূর হয়ে যায়, যেখানে ভোর চলে আসে, আলোর নগরী হয়ে যায়, সেইটা কি হয় বান্দায় মুমিনকে আজান সে পয়দা, সেই সকাল তৈরি হয় মুমিন বান্দার আজান থেকে। তো এই মুমিন বান্দার আজান থেকে কিন্তু এই গ্রিক রোমান ধ্বংসকারী যে বাইজেন্টাইন অন্ধকার, যে এই যে গ্রিক রোমান ধ্বংসকারী যে ওই সময়কারে যে সোকল ক্রিশ্চিয়ানিটি যেটা অত্যাচারী ছিল মানুষের, সমস্ত রকম গণতন্ত্র ধ্বংস হয়ে গেছিল, লেখাপড়ার বিরুদ্ধে একটা অভিযান চলেছিল, সেই জায়গায় আবার লেখাপড়ার প্রতি অভিযান শুরু হয়ে গেল। সেইটাকে তিনি বলতেছেন যে আলোর যাত্রা, সেইটাকে বলছে অন্ধকারের নগরী দূর হয়ে যায় আলোর নগরী প্রতিষ্ঠিত হওয়া। সেইটা হয়েছিল বান্দায় মোমিনকে আজান সে পয়দা। বান্দায় মোমিন যখন আজান দিয়েছিল তখন কি হলো, অস্তিত্বের আলোক তৈরি হলো। তো সেই আজানের কথাই ইকবাল এখানে বলতেছেন যে ইকবাল কি বলতেছেন যে এই আজানের মাধ্যমে যে কোনো মানুষ যখন, পুরুষ যখন আজান দেয়, মার্দ যখন আজান দেয় তখন কি হয়,
হ্যাঁ।
অস্তিত্বের অন্ধকার দূর হয়ে যায়, অস্তিত্বের আলো শুরু হয়। বান্দায়।
হ্যাঁ, থামো।